Faisal video recording centre.
Faisal video recording centre.
আমরা শুধু ভিডিও করি না, আমরা আপনার আবেগ, হাসি, আনন্দ আর ভালোবাসার মুহূর্তগুলোকে সিনেমাটিক কায়দায় বন্দি করি। অত্যাধুনিক হাই রেজলিউশন ক্যামেরা, উন্নত মানের লেন্স ও প্রফেশনাল ভিডিওগ্রাফার টিম নিয়ে আমরা আছি আপনার প্রতিটি বিশেষ অনুষ্ঠানে।
আমাদের সেবাসমূহ: সিনেমেটিক ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফি, গায়ে হলুদ ও বিয়ের অনুষ্ঠান, জন্মদিন ও পারিবারিক আয়োজন, সেমিনার, কনফারেন্স ও কর্পোরেট ইভেন্ট, মাহফিল, ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান, গ্রাফিক কার্ড দ্বারা প্রফেশনাল ভিডিও এডিটিং।
কেন ফয়সাল ভিডিও রেকর্ডিং সেন্টার বেছে নেবেন? অভিজ্ঞ ভিডিও ম্যান ও ফটোগ্রাফার, সিনেম্যাটিক কালার গ্রেডিং ও crystal clear sound, drone shot ও multi camera setup, four K ও ফুল এইচডি ভিডিও কোয়ালিটি, দ্রুত ডেলিভারি ও গ্রাহক সন্তুষ্টির নিশ্চয়তা।
ঠিকানা: চৌধুরী সুপার মার্কেট, দ্বিতীয় তলা, সিদ্দিক আহমেদ কেরানি রোড, আতুরার ডিপো, চট্টগ্রাম। যোগাযোগ: শূন্য এক সাত এক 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 শূন্য নয় ছয় পাঁচ সাত, শূন্য এক ছয় সাত পাঁচ আট পাঁচ পাঁচ আট সাত পাঁচ।
ফয়সাল ভিডিও রেকর্ডিং সেন্টার, যেখানে আপনার স্মৃতিগুলো হয় শিল্পের মতো নিখুঁত। স্মৃতির প্রতিটি মুহূর্তকে রাখুন চির অমলিন।